হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান ভাষাতে সাত দিনের নাম বলা সহ বারো মাসের নাম এবং আরও কিছু বাক্য দিয়ে কথা বলা শেখাবো। তো আপনারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি কিছু না কিছু শিখতে পারবেন, যাতে করে আপনাদের উপকার হবে, মানে দরকার হবে এমন কিছু শব্দ শিখতে পারবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা সাত দিনের নাম বলা শিখিয়ে দেব। সাত দিনের নামের ভিতরে আছে আমাদের শনিবার। শনিবারকে আমরা ইতালিতে বলবো সাবাতো। সাবাতো মানে হচ্ছে শনিবার। আমার সাথে সাথে বলুন, যে ভিডিওটা দেখতেছেন আপনাকে বলতেছি আমার সাথে সাথে বলবেন। সাবাতো মানে হচ্ছে শনিবার। শনিবারের পর কি? রবিবার। আমরা বাংলাদেশে বলি রবিবার, এটাকে আমরা ইতালিতে বলবো দোমেনিকা। দোমেনিকা মানে হচ্ছে রবিবার। কি মানে রবিবার? দোমেনিকা মানে রবিবার। দোমেনিকা কোথায় বলা হয়? ইতালিতে। সাবাতো কোথায় বলে? ইতালিতে। বাংলাদেশে আমরা বলি শনিবার, রবিবার। এরপর আছে সোমবার। সোমবার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লুনেদি। লুনেদি মানে হচ্ছে সোমবার। কি মানে সোমবার? লুনেদি মানে সোমবার। ভাই এই যে আমি বলি যে কি মানে সোমবার, আমার সাথে সাথে বলেন, এগুলার জন্য কেউ বিরক্ত হেন না। একটু নিজে একটু চিন্তা ভাবনা করে দেখেন, আপনাদের শেখার জন্য বারবার বলি। এরপর আছে মঙ্গলবার। মঙ্গলবারকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মার্তেদি। মার্তেদি মানে হচ্ছে মঙ্গলবার। তার পরবর্তীতে আছে কি? বুধবার। বুধবার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মেরকোলেদি। মেরকোলেদি মানে হচ্ছে বুধবার। মার্তেদি মঙ্গলবার, মেরকোলেদি বুধবার। সোমবারকে কি বলবো? লুনেদি। পরবর্তীতে কিন্তু একটা ভিডিওতে আমি আবল তাবল ভাবে ধরবো, মানে আগে বুধবার পরে বৃহস্পতিবার এভাবে ধরবো, তো আপনারা ওই ভিডিওতে অ্যান্সার করবেন। এখন আছে কি বৃহস্পতিবার। বৃহস্পতিবার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জোভেদি।
জোভেদি মানে হচ্ছে বৃহস্পতিবার। শুক্রবারের আগের দিন বৃহস্পতিবার জোভেদি। আবার বৃহস্পতিবারের পরেই আছে কি শুক্রবার। শুক্রবারকে আমরা কি বলবো? ভেনেরদি। ভেনেরদি মানে হচ্ছে শুক্রবার। সো এই যে সাতটা দিনের নাম একসাথে দিলাম। আপনাদের একটা কথা বলি, মানে শেখার জন্য একটা সহজ কৌশল আছে। আপনি কিন্তু চাইলে সাতটা দিনের নাম একদিনে মুখস্থ করতে পারবেন। আচ্ছা, একদিন বাদ দিলাম, দুই দিনে তো পারবেন। দুই দিন বাদ দিলাম, পাঁচ দিনে তো পারবেন। আরে ভাই, দিনে একটা শিখলেও তো পাঁচ দিনে পাঁচটা শেখা যায়। তো মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন, তারপর অন্য শব্দ শিখবেন আবার। এখন বারো মাসের নাম শেখাবো। যেমন এখানে আছে জানুয়ারি। জানুয়ারি প্রথম মাস বছরের, তো এটাকে আমরা বলবো জেন্নাইও। ইতালিয়ান ভাষাতে আমরা বলবো জেন্নাইও। জেন্নাইও মানে হচ্ছে কি জানুয়ারি, মানে জানুয়ারি মাস। জানুয়ারির পরে কি থাকে? ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফেব্রাইও। ফেব্রাইও মানে হচ্ছে ফেব্রুয়ারি। এর পরবর্তীতে কি আছে? মার্চ। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এই মার্চ মাস এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মার্সো। মার্সো মানে এখানে কিন্তু একটু ডিফারেন্স আছে, মার্চ মার্সো, সাউন্ড একটু ডিফারেন্ট আছে। আর একটা জিনিস দেখবেন, ইংরেজির সাথে ইতালিয়ান ভাষা সর্বক্ষণ ফাইট। যদি বলেন একটু হলেও ডিফারেন্ট আছে সেটাও থাকবে, সেটা যে শব্দই হোক যে বাক্যই হোক, একটু হলেও ডিফারেন্ট থাকবে ইংরেজি থেকে, মানে যে শব্দটা মিল আছে সেই শব্দটার কথা বলতেছি। এরপর আছে কি এপ্রিল। আমরা যে এপ্রিল বলি, এই এপ্রিলকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আপ্রিলে। আপ্রিলে মানে হচ্ছে এপ্রিল। এপ্রিলের পরে আছে মে। মে, মে মাস, এই মেকে আমরা বলবো মাজ্জো। মাজ্জো মানে হচ্ছে মে। মের পরে আছে জুন। জুনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জুনিও। জুনিও, জুনিও মানে হচ্ছে জুন, মানে জুন বলতে জুন মাস। এরপর আছে জুনের পরে কি মাস আসে? জুলাই মাস। January, February, March, April, May, June, July. এই জুলাইকে আমরা বলবো লুইও। লুইও মানে হচ্ছে জুলাই। জুনকে কি বলবো? জুনিও। আগস্টকে কি বলবো? আগস্ট। আমরা যে আগস্ট মাস বলি, আগস্টকে আমরা বলবো আগস্ত। আগস্ত। আবার এখানে কিন্তু গরুর গোস্ত বা ছাগলের গোস্ত বা মুরগির গোস্ত না, এখানে আছে আগস্ত।
কি গোস্ত? আগস্ত। আগস্ত মানে কি? আগস্ট, আমরা যেটাকে আগস্ট বলি। তো এখানে কিন্তু আমরা আটটা মাসের নাম দিয়েছি, আরো চারটা মাসের নাম দেব, তারপরে দিন, বছর, মাস এগুলাও আপনাদেরকে শিখিয়ে দেব। যেমন দেখুন এখন আছে সেপ্টেম্বর। সেপ্টেম্বর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেপ্টেম্ব্রে। সেপ্টেম্ব্রে মানে হচ্ছে সেপ্টেম্বর, আমরা ইংরেজিতে সেপ্টেম্বর বলি আর ইতালিতে আমরা বলি সেপ্টেম্ব্রে। এরপর আছে অক্টোবর। অক্টোবর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ওত্তোব্রে। ওত্তোব্রে মানে হচ্ছে অক্টোবর, আমরা অক্টোবর বলে থাকি, ইংরেজিতে আমরা বলি এ অক্টোবর, আর ইতালিতে বলবো অক্টোব্রে। দেন এখানে আছে নভেম্বর। নভেম্বর ইংরেজি মাসের মানে শেষ মাসের আগের মাস নভেম্বর, এটাকে আমরা বলবো নোভেম্ব্রে। নোভেম্ব্রে মানে হচ্ছে নভেম্বর। দেন আমাদের এখানে লাস্টে কি মাস থাকবে যেটা বছরের শেষের একদম, সেটা হচ্ছে ডিসেম্বর। এই ডিসেম্বর মাসকে আমরা কি বলবো? ডিসেম্বর মাসকে আমরা বলবো ডিসেম্বরে। ডিসেম্বরে। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেছেন তাদেরকে একটা কথা বলি, প্রথমে সাত দিনের নাম শিখবেন, তারপরে বারো মাসের নাম শিখবেন, দিন রাত, সকাল বিকাল, দুপুর, আজকে কালকে, এক বছর পর দুই বছর পর, এগুলা বলা শিখবেন। দেখবেন আস্তে আস্তে ভাই কথা বলা খুবই ইজি। তো যেমন দেখুন এখানে চারটা শব্দ দেবো আর ক্লাসটা শেষ করব। এখন আছে দিন। দিনকে আমরা ইতালিতে বলি জোর্নো। জোর্নো মানে হচ্ছে দিন। রাতকে আমরা বলি নত্তে, মানে এখানে দেই না আমি বলে দিচ্ছি। এরপর আছে সপ্তাহ। সপ্তাহকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তিমানা। সেত্তিমানা মানে হচ্ছে সপ্তাহ, আমরা ইংরেজিতে বলি উইক। দেন এখানে আছে মাস। মাস যেটাকে আমরা ইংরেজিতে মান্থ বলে থাকি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মেজি। মেজি, এই মেজি মানে হচ্ছে মাস, সেত্তিমানা মানে হচ্ছে সপ্তাহ, জোর্নো মানে হচ্ছে দিন। এরপরে দিয়েছি বছর। আমরা যে বছর পার করি, বছরকে কি বলবো? বছরকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্নো। আন্নো মানে হচ্ছে বছর। তো দেখুন আমি আজকের ভিডিওতে বলেছি শুরুতে যে সাত দিনের নাম শেখাবো, বারো মাসের নাম শেখাবো, তারপর বাক্য শেখাবো। তো একটা কথা বলি, আজকে মানে প্রবলেম তো সবারই হয়, আপনারও লাইফে প্রবলেম হয়, আমারও হয়। আমি প্রতিদিন যেহেতু ভিডিও বানাই, তো আজকের ভিডিওতে মানে ইমার্জেন্সি এখন একটা জায়গায় যাওয়া লাগবে, যার কারণে বাক্যগুলো আর দিতে পারলাম না, তাড়াতাড়ি আজকের ভিডিওটা শেষ করা লাগবে।
সো যারা আমাদের চ্যানেলটিতে নতুন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।